বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে হেলথ নিউজ TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা ইয়াসিন আয়াত 11 থেকে 20 পর্যন্ত। আয়াত 11। তুমি কেবল তাদের সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরস্কারের সুসংবাদ দাও।